ছয় বছরের অবসরপ্রাপ্ত শিক্ষক হরিশ পাল মগরাহাটে হঠাৎ একদিন কথা বলা বন্ধ করে দেন। মুখ নাড়েন, কিন্তু শব্দ বেরোয় না। ডাক্তার দেখিয়ে জানা যায় এটি aphasia, মস্তিষ্কের ভাষা নিয়ন্ত্রণকারী অংশের সমস্যা, সাধারণত স্ট্রোকের পর হয়। লক্ষণ: কথা বলতে না পারা, ভুল শব্দ উচ্চারণ, বাক্য গঠন করতে না পারা এবং মানসিক ভেঙে পড়া। কারণ স্ট্রোক, ব্রেন টিউমার বা আঘাত। আর প্রতিরোধে প্রয়োজন রক্তচাপ নিয়ন্ত্রণ, স্ট্রেস কমানো, নিয়মিত চিকিৎসা। ডাক্তার আনোয়ারুল হক সব শুনে এবং রোগীর মানসিক অবস্থা দেখে নির্বাচন করেন stramonium aloe moyam potency. Stramonium aloe moyam প্রয়োজন এমন রোগীর মায়াজম সাধারণত সাইকোটিক, সিফিলিটিক, মানসিক অসংলগ্নতা ও ভয় প্রধান লক্ষণ। Stramonium এলোয়ে ময়াম রোগীর মুখে কথা আটকে থাকে, চোখে আতঙ্ক, হঠাৎ চিৎকার, কখনো চুপচাপ অন্ধকারে বসে থাকে। সে মিষ্টি জাতীয় খাবার খুব পছন্দ করে এবং রাতে অতিরিক্ত খিদে পায়। গরম ঋতু অসহ্য লাগে, শীতকালে কিছুটা ভালো থাকে। পিপাসা অনিয়মিত, মুখ শুকিয়ে যায়, ঘামে ঝাঁঝালো গন্ধ হয়, বিশেষ করে রাতে ঘুমের সময়। ঘাড় পিঠে ঘাম বেশি। মানসিকভাবে অতিমাত্রায় ভয় প্রবণ, অন্ধকার, কুকুর বা একা থাকা ভয় লাগে। স্বপ্নে আগুন, ভূত, ছায়া মূর্তি দেখে ঘুম বিচ্ছিন্ন, মাঝরাতে আতঙ্কে উঠে বসে। রোগ প্রবণতা, খিঁচুনি, মানসিক ভারসাম্যহীনতা, কথা জড়ানো, চোখে ভয় ও কাঁপুনি, রাগ হলে চিৎকার করে জিনিস ছুঁড়ে ফেলে, নিজেকে আঘাত করতে চায়। ডাক্তার হকের নিখুঁত পর্যবেক্ষণে ও স্ট্রামোনিয়ামের সঠিক প্রয়োগে হরিশ বাবুর চোখে ধীরে ধীরে ফিরে আসে ভাষাহীন মুখের শ্বাস। হরিশ বাবুর চোখে ধীরে ধীরে ফিরে আসে ভাষাহীন মুখের শ্বাস।